Hi everyone, welcome back to my channel Simple Barnali. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর দেখো একটু আগেই আমাদের বৃষ্টি পড়লো। আর দেখো আমার পেছনের মেঘটা কেমন মেঘ লেগেছে, প্রচুর বৃষ্টি হবে সেই জন্য না। আর একটু ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, সেগুলো ভিডিও মিডিও কিছুই হবে না, কারণ প্রচুর মেঘ লেগেছে আর বৃষ্টি এখনই হবে। আর দেখতে পাচ্ছ আমার মাথার উপরে ছাউনি, ছাউনির তোমরা বিশ্বাস না হলে দেখে নাও। এই দেখো কলার পাতায় বৃষ্টি হচ্ছে এখন। আর দেখো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা একটু কেমন করে বলবে। আর দেখো আমি ছেলের চশমা পরেছি আজকে প্রথমবার। আর ছেলের চশমাটা কেমন তোমরা একটু বলবে। হ্যাঁ, আমার ছেলে বড় হয়ে গেছে, কারণ আমার ছেলের চশমা আমার হচ্ছে, মানে অনেক বড় হয়ে গেছে আমার ছেলে। আর কি বলবো, কেমন লাগছে আমাকে সেটাও একটু কমেন্ট করে জানাও বন্ধুরা তোমরা ঝটপট ঝটপট। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই প্রণাম। তোমরা সবাই ভালো থেকো। Thank you.